তো বন্ধুরা, সমস্ত পশ্চিমবঙ্গে এমনও কিছু উৎসব আছে যেই উৎসব উৎসব চলাকালীন এরকম মানুষের শরীরে বিভিন্ন অশুভ শক্তি চলে আসে। তো তেমনই একটা জায়গা থেকে তোমাদেরকে যদি আমি Bandel এর একটা ভেল উৎসবের এক ঝলক দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে প্রচুর মানুষের মধ্যে এখানে কোনো এক অজ্ঞাত দেবী বা অজ্ঞাত অশরীরী মানুষের শরীরে প্রবেশ করে। এটা একদম বাস্তব।
আজকের ভিডিওতে আমরা Bandel এর একটা বিশেষ উৎসব দেখে নেব, যেই উৎসবকে কেন্দ্র করে নেগেটিভ পজিটিভ বিভিন্ন এনার্জি মানুষের শরীরে প্রবেশ করে যায়। Bandel এর মা ওলাইচণ্ডীতলা মন্দির থেকে স্টেশনের ওই পারে রয়েছে জাগ্রত একটা শীতলা মন্দির। এই দুটো মন্দিরের মধ্যে ডিস্টেন্স রয়েছে আনুমানিক তিন কিলোমিটারেরও কম রাস্তা রয়েছে। এই রাস্তা থেকে যখন Bandel এর Vel Vel যাত্রীদের চলার সময় এক ধরনের বিশেষ নেগেটিভ এনার্জিতে তাদেরকে আকর্ষণ করে। সংখ্যাটা প্রায় প্রচুর প্রচুর মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় কোনো এক অজ্ঞাত এনার্জি তাদের শরীরে প্রবেশ করে যায় এবং তারপরেই তাদের একটা ভয়ানক নৃত্য, সেই সঙ্গে যাত্রা, সেই সঙ্গে তাদের তাণ্ডবও বলা চলে, এরকম এইসব প্রক্রিয়াগুলো হতে থাকে। তেমন একটা জায়গা থেকে আজকে তোমাদেরকে এই ভেল উৎসবের একটা বিশেষ দিক আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে।
তো তেমন একটা জায়গা থেকে তাদের বিহেভিয়ার বদলে যায়, তাদের চরিত্র, চারিত্রিক গঠন, তাদের চলার ভঙ্গি পুরো পাল্টিয়ে যায় এবং এই পরিবেশ চলতেই থাকে।
কেন যে এমন হয় তার সঠিক কোনো উত্তর নেই। কখন যে কার গায়ে ভর হবে তা আগে থেকে কেউ বলতে পারে না। প্রসেশন চলাকালীন এদিক ওদিক লক্ষ্য করলে দেখা যায় অনেকেরই সাধারণ আচরণ কিন্তু বদলে যাচ্ছে। সময়টা গরমকালের একটা দুপুর, এপ্রিল মাসের শুরুর দিক, ঘড়িতে বাজে তখন আড়াইটে। রাস্তার ওপরে দেখা গেল একটি ছোট্ট মেয়ের ওপরে কোনো এক দানব, কোনো এক অশরীরীর ভর করেছে। কি এক শক্তি বলে তাকে টেনে নিয়ে যাচ্ছে সামনের দিকে।
রাস্তার দুপাশে কাতারে কাতারে মানুষ তখন ভিড় করে ভিড় করে রয়েছে ভেল যাত্রীদের প্রসেশন যাত্রা দেখার জন্য। তারই মাঝে এমন এক এমন এক পরিস্থিতি, পাঁচটি মানুষের থেকেও বেশি শক্তিমান হয়ে উঠেছে সে, কাউকে পরোয়া করছে না, ভালো করে ধরে রাখা যায় না, এতটাই জোর এসে গেছে তার গায়ে। কোনো এক অজ্ঞাত শক্তির দ্বারা চালিত হচ্ছে যেন সে। শুধু সামনের দিকে এগিয়ে যেতে হবে এই সে জানে। সকলে ছেড়ে দিলেও ওর মা কিন্তু তাকে ছাড়েনি, কারণ মা জানে এই সময় যদি তাকে ছেড়ে দেওয়া হয় সে নির্ঘাত আঘাত পাবে, কোনোভাবে পড়ে গিয়ে আঘাত পেতে পারে। তাই তাকে শক্ত করে ধরে রেখেছে। কিন্তু ও কোথায় যেতে চাইছে? রাস্তায় অনেকেই ধরে কেউ জল খাইয়ে দিচ্ছে,
জল দাও, জল দাও, মাথায় জল দাও, মাথায় মাথায় জল ঢালো না, মাথায় জল দে।
তাতেও পরিস্থিতি ঠিক হচ্ছে না। বেশ খানিকক্ষণ পরে Bandel এর একটা জাগ্রত মন্দিরের রাস্তা ধরল। এই এই রাস্তাই মা শীতলা মায়ের মন্দিরের দিকে গেছে। মন্দিরই একমাত্র এই পরিবেশ থেকে মুক্তির পথ, থেকেই সেটা জানে। এই শীতলা মায়ের মন্দিরের এই পথে এরকম যে কত নমুনা তোমরা দেখতে পারবে এদিন আসলে। তো সেই মন্দিরের দিকে গিয়েও আমরাও অনেক দৃশ্য অনেক দৃশ্যের সাক্ষী হলাম।
তো এই অশুভ শক্তি শরীর থেকে সহজে যেতে চায় না, বহুত কষ্টের মাধ্যমে বহুত তাদেরকে এমন একটা পরিস্থিতি আমি দেখেছি যেখানে তাদের মানে শরীরে চোট পর্যন্ত লেগেছে, বিভিন্ন জায়গায় বাড়ি খেয়েছে, মাথা হাত পা বিভিন্ন জায়গায় বাড়ি খেয়েছে। তারা বাড়ির লোকজন তাদেরকে ধরে বিভিন্ন রকম মানে সেফ সেফ করিডোর করে এই মন্দির পর্যন্ত আনাটাই হচ্ছে একটা চ্যালেঞ্জিং কাজ।
আশেপাশে যে কত রকম নেগেটিভ পজিটিভ এনার্জি ছড়িয়ে রয়েছে এবং তারা যে সুযোগ পেলেই মানুষের মধ্যে প্রবেশ করতে পারে, জলজ্যান্ত একটা উদাহরণ হচ্ছে এই ভেল উৎসব। ওলাইচণ্ডী মায়ের মন্দির থেকে যখন যাত্রা শুরু হয় তখন সব কিছু স্বাভাবিক, কেউ জানতেও পারে না কার এরকম ভর হবে। দলে দলে গ্রুপে গ্রুপে ভক্তরা ভেল উৎসবের জন্য শীতলা মন্দিরের দিকে রওনা দেয়। রাস্তা পথ প্রায় তিন কিলোমিটার, কখনো গলির রাস্তা, কখনো চওড়া রাস্তা, কখনো সরু রাস্তা, তারপরে পরে এই মেন রাস্তা। মন্দির এখনো অনেক দূর, তার আগেই অনেক ছেলে মেয়ে বউ, সেই সঙ্গে বৃদ্ধা মহিলা, সব ধরনের মানুষের শরীরে কোনো এক এনার্জি প্রবেশ করে যায়। ছেলে বউ, ছোট বাচ্চা বড়, সবার সবার শরীরেই ইনিয়ে বিনিয়ে কিন্তু অশরীরীদের প্রবেশ বেশ স্পষ্ট লক্ষ্য করা যায়। রাশি যাদের দুর্বল, দুর্বল মানব শরীরের খোঁজে এইসব অশরীরীরা আজকে যেন ওত পেতে থাকে। রাস্তা পথে কত রকম দৃশ্য আমরা দেখতে পেয়েছি এদিন। এ সমস্যার সমাধান কি? সকলেই জানে এই প্রক্রিয়া থেকে মুক্তির পথ হচ্ছে সেই জাগ্রত মা শীতলার মন্দিরটি। কোনো এক জাগ্রত শুভ শক্তির অস্তিত্ব এখানে রয়েছে। এই মন্দিরে আসলেই প্রত্যেকের এইসব ভৌতিক প্রক্রিয়াগুলো দূর হয়। মন্দিরে এসেই সমস্ত ভর প্রক্রিয়ার অবসান ঘটে। মা এত জাগ্রত, মায়ের দর্শন, মায়ের জল পেলেই সমস্ত নেগেটিভ এনার্জি শরীর থেকে বেরিয়ে যায়।
আর সারা বছরেও তা আর ফিরে আসে না। এমনই এক জাগ্রত শক্তি বিরাজ করছে Bandel এর এই শীতলা মায়ের মন্দির। এরকমভাবেই এই একটা উৎসব, যা ভেল উৎসব নামে সারা পশ্চিমবঙ্গের একটা ফেমাস উৎসব, তার একটা বিশেষ দিক যেটা লক্ষ্য করা যায় এই ভেল উৎসবকে কেন্দ্র করে।
তো বন্ধুরা, আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগলো। এরকম সারা দেশ বিদেশের বিভিন্ন কালচারাল ভিডিও আমার সাথে এই চ্যানেলে দেখতে থাকো। বিভিন্ন ভর মন্দিরে তোমরা যোগাযোগ আমার চ্যানেলে দেওয়া রয়েছে, বা আমার এই নাম্বারে ফোন করে মন্দিরের সন্ধান দিতে পারো। যেসব মন্দিরে ভর হয় আমি ফ্রিতে গিয়ে ভিডিও বানিয়ে নিয়ে আমার চ্যানেলে প্রমোট করবো। হ্যাঁ, তো এরকম কোনো সন্ধান থাকলে তোমরা অবশ্যই দিতে পারো। এই আমার নাম্বার দেওয়া রয়েছে, এই এই নাম্বারগুলোতে ফোন করে আমাকে জানাতে পারো সরাসরি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, নতুন ভিডিও দেখার জন্য একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখ করে রাখবে। খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, Joy Hind, সবাই ভালো থাকবে।